বাংলাদেশ দলের বেস্ট অপশন নিয়ে ঠিক একই ভাবে যদি আলোচনা করি আপনারা সবাই জানেন টি ওয়ার্ল্ড কাপের আগে মুস্তাফিজকে কেন্দ্র করে যেই ঘটনা ঘটেছে সেটা রিপার্কেশন এমন ভাবে হয়েছে এমন ভাবে হবে যেটা ইন্ডিয়ান মিডিয়া যেটা ইন্ডিয়ান গভর্নমেন্ট ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কেউ আসলে সেভাবে ভাবে নাই কিন্তু এন্ড অফ দ্য ডে গতকাল রাত দশটার পর পর যেই ঘটনাটা ঘটেছে আমার কাছে মনে হয় আমাদের নীতি আমাদের সম্মান আমাদের নিজেদের কালচার এবং আমাদের ক্রিকেট এভরিথিং কে কভার করার জন্য দ্যাট স্টেটসম্যান ওয়ার ভেরি মাচ ইম্পর্টেন্ট আইন আসিফ নজরুল স্যার যে কথাটা বলেছেন যে গোলামীর দিন শেষ আইসিসি অনেক বড় মাতবর হতে পারে বাংলাদেশের একজন ক্রিকেটারকে যেই দেশের ক্রিকেট বোর্ড না খেলানোর জন্য সেই দেশের ওই ফ্র্যাঞ্চাইজি লিগের কলকাতা নাইট রাইডার্স বাধ্য করে সেই দেশ বাংলাদেশের পনেরো জন ক্রিকেটারের বাইশ জন কোচিং স্টাফের সমর্থকদের সাংবাদিকদের ক্রিকেট বোর্ডের ডিরেক্টর যারা রয়েছেন তাদের নিরাপত্তা কি করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপনাদের বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড হ্যাজ রিটার্ন টু দা আইসিসি ইন্ডিয়া দিস ইজ আসিফ নজরুলের ওই পোস্টে আমরা স্পষ্ট ইন্ডিকেশন পেয়েছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন এরকম একটা স্ট্যান্স নেয় বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা আগে বাংলাদেশের মানুষের ডিগনিটি আগে এবং সেই বিষয়কে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি গতকাল ইমার্জেন্সি মিটিং রেখেছিল সেই মিটিং শেষ হয়েছে অলমোস্ট রাত একটার কাছাকাছি সময়ে এবং সেখানটায় যে সিদ্ধান্ত হয়েছে তাতে প্রথম সিদ্ধান্ত যেটা বাংলাদেশ আইসিসির কাছে অলমোস্ট আমি যখন এই কন্টেন্টটা করছি আলোচনাটা যখন করছি লিখে ফেলেছে অর দে আর অ্যাবাউট টু রাইট দ্যাট বাংলাদেশ ইজ নট ইন্টেন্ট টু প্লে দে আর ওয়ার্ল্ড কাপ ম্যাচেস ইন ইন্ডিয়া যেহেতু হাইব্রিড মডেলে আপকামিং ওয়ার্ল্ড কাপ হচ্ছে সো হাইব্রিড মডেলে পাকিস্তান যদি শ্রীলঙ্কায় গিয়ে খেলে অন্য দেশ দেশগুলো ইভেন ইন্ডিয়া ইন্ডিয়া ইভেন ইন্ডিয়া তারা এবং পাকিস্তান একই গ্রুপে রয়েছে ইন্ডিয়া যদি তার পাকিস্তানের বিপক্ষের ম্যাচ শ্রীলঙ্কায় গিয়ে খেলে তাহলে বাংলাদেশ কেন যাদের নিরাপত্তা নিয়ে ইন্ডিয়ান সিকিউরিটি ইন্ডিয়ান গভর্নমেন্ট ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এনশিওর করতে পারে না তারা কেন তাদের ম্যাচেস গুলো শ্রীলঙ্কা লজিক্যাল পয়েন্ট বাংলাদেশের কোন সমস্যার জায়গা এখানটায় নেই ইভেন আইসিসির কোন সমস্যার জায়গা এখানটায় নেই অল দ্য প্রবলেমস দ্যাট হাস beন ক্রিয়েটেড বাই দা হোস্ট নেশন অ্যান্ড দ্য বোর্ড অ্যান্ড দ্যাট ইজ ইন্ডিয়া অ্যান্ড বিসিসিআই সমস্যা তাদের তাদের সমস্যার কারণে আমি আমার পনেরো জন ক্রিকেটারকে বাইশ জন কোচিং স্টাফকে শত শত বাঙালি যারা সমর্থক বাংলাদেশের সাংবাদিক যারা রয়েছে তাদেরকে আমি সম্ভব না বাংলাদেশ ক্রিকেট করেছিল যে তারা নিলামে তুলতে চায় তাদের এন ও ব্যাপারটা কি রিকোয়েস্ট করেছিল রিকোয়েস্ট করে লেটার দিয়েছিল সেই বিসিসিআই যখন ওই একই টুর্নামেন্টে বিসিসিআই রিকোয়েস্ট রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যালাউড দেয়ার প্লেয়ার্স

এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট তো অনেকটা পাকিস্তানের সাথে বিসিবি এবং বাংলাদেশকে তুলনা করছে কম্পেয়ার করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে এটা ব্যাকবোন দেখানোর সময় যে বাংলাদেশের ম্যাচগুলো ও ইন্ডিয়া হবে না গতকাল আরো একটা বড় স্টেটমেন্ট এসেছে যেটার জন্য আমি সারাটা দিন চিলিয়েছি এবং এন্ড অব দ্য ডে আমার কাছে মনে হয় দ্যাট ওয়াজ ম্যাসিভ স্টেটমেন্ট ফ্রম দ্য গভর্নমেন্ট তথ্য সম্প্রচার মন্ত্রণালয় আমাদের অনেকেই রয়েছেন যারা আসলে আইপিএল খেলাগুলো দেখে অনেকগুলো চ্যানেল এইগুলোর সাথে ইনভলভ কেও কেও অনলাইনে কেও কেও টেলিভিশনে এটার সাথে ইনভলভ তাদের প্রতি ডিউ রেসপেক্ট রেখে বলছি বাংলাদেশেই আপনারা ব্যবসাটা করেন বাংলাদেশের মানুষই আপনাদের ভিউয়ারশিপ ক্রিয়েট করে বাংলাদেশের মানুষের ক্রিকেটের इज्जत জলা দেয় না তাদের খেলা দেখারটা খুব বেশি গুরুত্বপূর্ণ না তথ্য সম্প্রচার মন্ত্রণালয়কে আইন উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্যার দুই মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে আসিফ মাহমুদ চৌধুরী চলে যাবার পরে ক্রীড়া উপদেষ্টা দায়িত্ব তিনি রেখেছেন স্পষ্ট করে বলেছেন যে হি উইল রিকোয়েস্ট টু দা ইনফরমেশন মিনিস্ট্রি নট টু টেলিকাস্ট দা আইপিএল ম্যাচের ইন বাংলাদেশ দ্যাট কামিং সিজন আমার কাছে মনে হয় গতকালকে ব্যাকবোন দেখানোর যে জায়গাটা ছিল সেই জায়গায় বাংলাদেশ गवर्नमेंट কাজটা করেছে বাট বিসিবির রোল নিয়ে অনেক প্রশ্ন রয়েছে দিস আর নট মাই ওয়ার্ডস নট মাই সেন্টেন্সেস নট মাই রিসার্চ ডেল হিস্টার রিপোর্ট করেছে ডেল হিস্টারকে উদ্ধৃত করে অনেকে রিপোর্ট করেছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তা নাম প্রকাশ করতে চান না তিনি জানিয়েছেন কি জানেন তিনি জানিয়েছেন যে বাংলাদেশের ম্যাচেসগুলো এই মুহূর্তে ভেলি ডিফিকাল্ট ফর আই সিসি অ্যান্ড বি ট্রান্সফার টু শ্রীলঙ্কা এটা কোন ধরনের কথা ভাই আপনি বলার কে আপনি বলার কেউ না আপনি এটা বলবেন যেভাবে হোক বাংলাদেশের ম্যাচ সরাতে হবে নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা বিসিবি ভারতীয় ক্রিকেট বোর্ডের কি সমস্যা ক্রাইসিসের কি সমস্যা সেই সমস্যা নিয়ে আপনাকে ডিল করতে হবে আপনি আপনার সমস্যা নিয়ে ডিল করবেন বাংলাদেশের ক্রিকেটারদের সমস্যা নিয়ে ডিল করবেন ডিগনিটি নিয়ে ডিল করবেন সেই চিন্তা না করে আপনি স্টেটমেন্ট দিচ্ছেন যে এই মুহূর্তে এটা ভেরি টাফ এই মুহূর্তে এটা ভেরি টাফ হয়ে গেলে এটা তাদের সমস্যা তারা সলভ করবে নট ইউ ইউ আর নট রেসপন্সিবল ফর দ্যাট বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন এরকম একটা স্ট্যান্স নেয় এরকম যখন ডিরেক্টরদের একজন এইরকম কথাবার্তা বলে তার মানে বোর্ডের মধ্যে এই কথাগুলো চলে এটা ভেরি আনফর্চুনেট ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড করা প্রতিক্রিয়া দেখাতে গিয়েও কেমন যেন চলে যায় ক্রিকেটার না না থাকলে থাকলে ক্রিকেট গিয়ে ঝুঁকির মধ্যে পড়লে মৃত্যু ফাঁদে পড়লে এই ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর হিসেবে যারা কাজ করছেন প্রেসিডেন্ট হিসেবে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করছেন আপনাদের কোনো অস্তিত্ব থাকবে ভাই আপনারা নিজেরাই তো এক্সিস্ট করবেন না প্রতি রিফ্রেশে কলকাতা নাইট রাইডার্সের ফ্যান ফলোয়ার কমে যাচ্ছে তাদের সোশ্যাল হ্যান্ডেলে কলকাতা নাইট রাইডার্স কি কামটা করেছে দেখুন যখন এই ডিসিশনটা বিসিসিআই তাদেরকে জানিয়ে দিলো উইদিন সাম মিনিটস মুস্তাফিজের সকল পোস্ট ছড়িয়ে দিয়েছে মুস্তাফিজের পোস্টগুলো কি আপনাদের পেজকে নাপাক করছিল সকল বাঙালির উচিত বাংলাদেশি সাপোর্টারদের উচিত ক্রিকেট প্রেমীদের উচিত কলকাতা নাইট রাইডার্সের সকল সোশ্যাল হ্যান্ডেল রাইট নাও এখন থেকে আনফলো করা এটা ছাড়া কোনো সমাধান না এগেইন আই মাই ফুল থ্যাংকস সাপোর্ট টু দ্য যে স্ট্যান্সটা নেওয়া হয়েছে ফ্রম দ্য স্পোর্টস মিনিস্ট্রি আসিফ নজরুল স্যার একদমই নতুন এই মিনিস্ট্রিতে বাট এই গার্ডস শো করার সময়টা এখনই ছিল গোলামীর দিন শেষ গার্ডস উঁচু করতে হবে গার্ডস দেখাতে হবে ব্যাকবোন নিয়ে দাঁড়াতে হবে এবং সেটাই হবে আমাদের প্রতিবাদ সবাই ভালো থাকবে গ্রেট কেয়ার